বলো না, ভিডিওটা শেয়ার করবেন ভাই।
ভিডিওটা শেয়ার করে দেবেন।
এই ছোট, তুমি বলো তো।
এটা শেয়ার করবেন ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখতে পারছেন যে একটা বেয়ারিং এর গাড়ি। আসলে এই গাড়িটা কিন্তু এই ছোট ভাইয়ের। তো আসলে আমরা যখন অনেক ছোট ছিলাম, এদের মতো ছিলাম কি, তখন কিন্তু আমিও এই গাড়ি ইউজ করছি বা বানায় চালাইছি। আসলে একটু চালাবো। এই ছোট, আমার একটু চালাতে দেখি কেমন। আগাও না, কাছে আসো আরো, ধীরে ধীরে। আসলে ভাই, এই গাড়িতে উঠতে হলে মনের মধ্যে প্রচুর আনন্দ থাকতে হবে। এই মুহূর্তে যদি আমি অনেক মানে কোটি কোটি টাকার গাড়িতে উঠতাম, কিন্তু এই সুখটা ফিল করতে পারতাম না। আসলে এই গাড়িতে উঠি সেই সুখটা আমি ফিল করতেছি। আর এইসব গাড়িতে উঠতে ভাই আসলেই কোটি টাকা থাকলে এসব গাড়িতে উঠা যায় না। মনের মধ্যে শান্তি একদম ভরপুর থাকতে হবে, তাহলে আপনারা এই গাড়িতে উঠতে পারবেন। কি ছোট, বুঝতে পারছেন?